আসসালামু আলাইকুম। এই প্রথমবার আমি নোয়াখালী সোনাপুর রেলওয়ে স্টেশনে আসলাম। আমার সাথে রয়েছেন আমার অত্যন্ত সম্মানের শ্রদ্ধাভাজন ডক্টর আব্দুল্লাহ হারুন চৌধুরী স্যার, খুলনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং নোয়াখালী এসেছেন তিনি, মাফ করবেন, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেওয়ার জন্য। যদিও স্যারের বেড়ে উঠে নোয়াখালীতেই। তো স্যার, সোনাপুর রেলওয়ে স্টেশনে আমি প্রথম আসছি, আমার এটা সম্বন্ধে তেমন একটা ধারণা নেই। রেলওয়ে স্টেশনটা অনেক বড় দেখতে পাচ্ছি, এটা কি এরকমই ছিল নাকি পরিবর্তন হয়েছে?
উম, হ্যাঁ, এটা নোয়াখালী রেলওয়ে স্টেশন, যেটা সোনাপুর নাম ছিল আগে, এখন নোয়াখালী নাম করেছে।
জি
এটা আসলে আহ, অত বড় ছিল না, আরো ছোট ছিল। তবে এই স্টেশনটা ব্রিটিশ আমল স্টেশন। এখান থেকে আগে প্রতিনিয়ত দিনে চারটা করে ট্রেন যেত আহ, নোয়াখালীর সোনাপুর থেকে লাকসাম। আর একটা ট্রেন সরাসরি যাইতো সোনাপুর থেকে একদম চাঁদপুর, আরেকটা যাইতো সোনাপুর থেকে চট্টগ্রাম, আবার ঢাকাতেও যাইতো, যেটা ঢাকা মেল বলে এখান থেকে। তো এখন আহ, বোধহয় সবগুলো ট্রেনই এখন বন্ধ প্রায়, শুধুমাত্র একটাই ইন্টারসিটি চলে উপকূল নামে, নোয়াখালী থেকে একদম ঢাকা। এর বাইরে বোধহয় আরেকটা মেল ট্রেন বোধহয় রাত্রেবেলা চলে সম্ভবত। এখন মানুষ বেশি বাসে যাতায়াত করে, যার কারণে রেলের যোগাযোগটা কমে গেছে। আরেকটা হলো, বিশেষ করে ঢাকা থেকে কুমিল্লা, লাকসাম, সোনাইমুড়ি হয়ে যে রাস্তাটা হওয়ার কারণে বাসগুলো শর্টকাটের দিক দিয়ে আসে। আগে বেশিরভাগ বাসগুলো সবই বাসই সাধারণত এই কুমিল্লা থেকে ফেনী হয়ে তারপরে এগুলো আসতো, ফেনী দাগনভূঞা হয়ে, যার কারণে দূরত্ব বেশি ছিল বলে মানুষ ট্রেন যাত্রাটা নির্বিঘ্নে করতো। আর আগের মতো আসলে ট্রেন যাত্রাটা অতটা সুখকরও নাই। নানা কারণে ট্রেনের পরিবেশ, ট্রেনের ব্যবস্থাপনা অনেক খারাপ হয়ে যাওয়ার কারণে মানুষ এখন এই ট্রেন চলাচলটা আসলে কমায় দিচ্ছে। তবে
স্যার, আমি আরেকটা জিনিস আপনার কাছে বলি, যদিও ওটা আমি আসলে ফেসবুকে বলতে গেলে অনেক সময় ইস্যু দিয়ে দেয়, কিছু মানে অশোভনীয় জিনিস দেখা যায় রেলওয়ে জংশনগুলোতে বা রেলওয়ে স্টেশনগুলোতে। আপনার কি মনে হয় স্যার এটা নিরাপত্তাটা আর একটু জোরদার করা দরকার আছে?
হ্যাঁ, রেলওয়ে তো নিরাপত্তা অবশ্যই জোরদার করা উচিত, কিন্তু আমাদের বিভিন্নখানে যেভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে যে পরিমাণ থাকা উচিত বা সবকিছু, সেটা তো আমাদের হয় না, বাস্তবতাটা একটু ভিন্ন। আর সবচেয়ে বড় কথা, আমাদের জনবল এবং লোক সংখ্যা অনুযায়ী যে পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকার কথা ছিল সেটাও পর্যাপ্ত নয়। আবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে তো আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা, বিশেষ করে পুলিশ বাহিনীর যেই ব্যবস্থাপনা, সেটা কিন্তু আসলে এখন অনেক দুর্বল।
আপনি কথা বলেন। জি
তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে এই রেলে যখন আগে যাত্রী বেশি ছিল, যাত্রী যাতায়াত করতো, সেই ব্যবস্থাপনা না থাকার কারণে যাত্রীরাও চলতে চায় না অনেক ক্ষেত্রে, আবার পক্ষান্তরে ট্রেনের ব্যবস্থাপনাটাও খারাপ। ফলে সবকিছু মিলিয়ে আগের মতো রেল স্টেশনগুলোর পরিবেশ কিন্তু নাই। আগে রেল স্টেশনে মানুষ আসতো এবং মানুষের অনেক বেশি রেল কেন্দ্রিক জীবনযাপন ছিল। এখন কিন্তু রেলে মানুষ বিপদে পড়ে চড়ে বেশিরভাগ ক্ষেত্রে।
আর এই নোয়াখালী থেকে আগে যেই পথে আগে মানুষ ট্রেনে যাতায়াত করতো লাকসাম পর্যন্ত, সেটা এখন বাসে সিএনজিতে মানুষ খুব সহজেই চলে যেতে পারে। ফলে এই কারণেই কিন্তু মানুষ এই ট্রেনটা এই পথে মোটামুটি বন্ধ হয়ে গেছে। নাহলে পরে একমাত্র ট্রেনই ছিল এখান থেকে লাকসাম যাওয়া, চট্টগ্রাম যাওয়া বা চাঁদপুর যাওয়া, ঢাকা যাওয়ার জন্য উত্তম মাধ্যম। ফলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে একটা বাস যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হয়েছে সড়ক পথে, অন্যদিকে রেল ব্যবস্থাটা আসলে একদমই বন্ধ হয়ে গেছে। আর আমাদের দেশে বেশিরভাগ রাষ্ট্রীয় সংস্থাগুলোই খুঁড়ে খুঁড়ে চলে, রেলও তার ব্যতিক্রম না, রেল তার মধ্যে অন্যতম এবং এটি একটি রাষ্ট্রীয় সংস্থা। ফলে রাষ্ট্রীয় ব্যবস্থাপনার বেশিরভাগ যে প্রতিষ্ঠানগুলো, এগুলোর মধ্যে আমাদের আন্তরিকতার অভাব, যারা ব্যবস্থাপনার দায়িত্ব থাকে সঠিক ব্যবস্থাপনা এবং সঠিক মনিটরিং না থাকার কারণে এগুলো বেশিরভাগই আমাদের জন্য সঠিক যেই মানুষকে সেবা দেওয়ার কথা সেটা কোনোভাবেই আর দিতে পারছে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে।
জি, প্রিয় দর্শক, আপনারা দেখছেন সোনাপুর রেলওয়ে স্টেশনটা, যদিও এটা নোয়াখালী রেলওয়ে স্টেশন নামে এখন পরিচিত, মোটামুটি অনেক বড়, তবে এখানের পরিবেশটা কিন্তু আসলে আমার ভালো লাগে না। এটা এখানে না শুধু, এই যে লাকসাম গেলেও দেখা যায় যে আসলে অপ্রত্যাশিত দৃশ্য, যেগুলো আসলে দেখা উচিত না, হওয়া উচিত না। আমার মনে হয় এই ব্যাপারগুলোতে কর্তৃপক্ষ যথাযথ দৃষ্টি দিবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।